আসছি আপনাদের সর্বপ্রথম হচ্ছে যে ডিজেআই নিও, ডিজেআই নিওটা আমাদের স্টকে আছে। ডিজেআই নিও কম্বোটার প্রাইস হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা, যেটাতে তিনটা ব্যাটারি এবং ড্রোন এবং আপনার এন থ্রি রিমোট কন্ট্রোল থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা। এরপর হচ্ছে D J I mini four K. D J I mini four K আপনারা জানেন যে মিনি টু যারা চাচ্ছেন, মিনি টু এখন আর আসে না, যেহেতু অনেক ওল্ড মডেল, এখন মিনি ফোর কে পাওয়া যায়। Mini four K same D J I mini two feature আছে, কিন্তু এটা এখন আপডেট ভার্সন। এটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা এবং ঈদ উপলক্ষে আমাদের একটা sixty four G B card gift পাচ্ছেন স্যানডিস্কের এক্সট্রিম প্রো। এবং এর পরে হচ্ছে যারা মিনি থ্রি চাচ্ছেন আরসি রিমোট দিয়ে, মিনি থ্রি এখন আমাদের কাছে আরসি রিমোট দিয়ে অ্যাভেলেবেল আছে। আর যারা চাচ্ছেন এন থ্রি দিয়ে, এন থ্রি দিয়ে আমার কাছে স্ট্যান্ডার্ডটা হবে, স্ট্যান্ডার্ড প্রাইস হবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। এবং আরসি দিয়ে যারা নিতে যাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা এবং সাথে একটা sixty four G B card gift পাচ্ছেন এটার সাথে। এরপর হচ্ছে ডিজেআই ফ্লিপ। ডিজেআই ফ্লিপ হচ্ছে আপনার এটা হচ্ছে আরসি টু রিমোট কন্ট্রোল দিয়ে ফ্লাইমো কম্বো এডিশন। এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে একত্রিশ মিনিট, তিনটা ব্যাটারি থাকবে এটাতে, আরসি টু রিমোট থাকবে, ড্রোন থাকবে এবং প্রোপেলার থাকবে আর ব্যাক যেটা থাকে। এটার প্রাইসটা পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা এবং এটার সাথে একটা sixty four G B card gift পাচ্ছেন আমাদের ঈদ উপলক্ষে। আর এরপরে যদি আপনাকে বলি, যেটা হচ্ছে এখন সবচাইতে জনপ্রিয় একটা মডেল বলা যায় এবং সবচাইতে সে বেস্ট হাই সেলিং প্রোডাক্ট, এটা হচ্ছে mini four pro. Mini four pro নিয়ে বলার তো কেমন কিছুই নেই। এটা হচ্ছে আমাদের কাছে কম্বো প্লাস এডিশনটা, যেটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস, তিনটা ব্যাটারি ফর্টি ফাইভ মিনিটস করে পাবেন। এটা আমাদের প্রাইস পূর্বে যা ছিল, এখন আজকে ঈদ অফার একটা অফার আছে, সেটা হচ্ছে একশো আঠাশ জিবি সাথে একটা কার্ড গিফট থাকবে, এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস এবং সাথে একটা একশো আঠাশ জিবি কার্ড গিফট পাবেন মিনি ফোর প্রোর সাথে এবং এক বছরের ডিজেআই ওয়ারেন্টি তো পাচ্ছেনই। এরপরে যদি চলে যায় স্পোর্টস ড্রোনের ক্ষেত্রে, স্পোর্টস ড্রোনের ক্ষেত্রে আমাদের কাছে দুইটা আছে। এটা হচ্ছে নিও, এটা অনেকে জানেন, এটা নতুন একটা আসছে, এটা হচ্ছে গগলস এন থ্রি দিয়ে এবং মোশন কন্ট্রোলার থ্রি দিয়ে এবং নিও। এটার প্রাইসটা পড়ে মাত্র বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা হলে আপনি এটা কম্বো প্যাকেজটা নিতে পারবেন। এটার মধ্যে আপনার একটা তিনটা ব্যাটারি থাকবে, চার্জিং হাবও থাকবে। এরপরে যদি বলি সেটার বড় ভাই যদি বলা যায়, যেটা হচ্ছে Avata two, Avata two price হচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং অ্যাভাটার টুর সাথে একটা sixty four G B card gift পাচ্ছে। এরপর যদি বলি air three S, air three S আমাদের কাছে দুইটা এডিশনে অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার এন থ্রি দিয়ে, আর একটা হচ্ছে আর সি টু দিয়ে। এটা হচ্ছে আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে আর সি টু দিয়ে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ তেষট্টি হাজার টাকা। এটার সাথে একটা sixty four G B card gift পাচ্ছেন একশো এক লাখ তেষট্টি হাজার টাকার সাথে। এবং যারা চাচ্ছেন এন থ্রি দিয়ে নিতে, এন থ্রি দিয়ে আমাদের কাছে আছে, এন থ্রি দিয়ে প্রাইস পড়বে মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা। এরপর বলা যায় যে ডিজেআই এর সবচাইতে হাইপ এবং সবচাইতে এখন যেই ড্রোনটা, এটা হচ্ছে Mavic four pro. Mavic four pro এটা হচ্ছে আমাদের কাছে আরসি টু এডিশন, যেটা আরসি টু দিয়ে সেই এডিশনটা আমাদের কাছে আছে। এটার মধ্যে তিনটা ব্যাটারি আছে এবং এই ড্রোনটা তো সবাই দেখতেছেন যে এটা থ্রি সিক্সটি রোটেট হয়, যেটা ড্রোন জগতে সর্বফার্স্ট যে থ্রি সিক্সটি রোটেট হয়।
এটার প্রাইসটা পড়বে মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা। দুই লক্ষ আশি হাজার টাকা হলে মেভিক ফোর প্রোটা আমাদের কাছ থেকে স্টকে নিতে পারবেন। আমাদের কাছে রেডি স্টক আছে, যখন ইচ্ছা নিতে পারবেন। এবং অ্যাক্টিভ কিনা বা ইনঅ্যাক্টিভ কিনা যাদের সন্দেহ আছে, আমাদের কাছ থেকে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ এগুলো চেক করে নিতে পারবেন। ডিজিআই ওয়েবসাইটে ঢুকলে সহজেই একটা এই প্রোডাক্টটা অ্যাক্টিভ কিনা সিরিয়াল নাম্বার দিয়ে চেক করা যায় এবং এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন কিনা সেটাও আপনি চাইলে চেক করতে পারবেন। এবং আফটার সেল সার্ভিস যেহেতু আমাদের দেখতে চান, আমাদের পেজে অনেক ভিডিও আছে যে আমরা ডিজিআই কীভাবে সার্ভিসটা দিই, ডিজিআই সার্ভিস রিভিউ, সেই নিয়ে আমাদের পেজে ভিডিও আছে, চাইলে ওগুলো আবার দেখতে পারেন। বা আমাদের এখন হচ্ছে আপনারা যারা অর্ডার করতে চান আমাদের যমুনা ফিউচার পার্কে আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের শপ নাম্বার হচ্ছে Jamuna future park level four, shop number twenty three C block. এবং যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চান, আমরা এসএ পরিবহন এরিয়ার এবং সুন্দরবনের মাধ্যমে জেলা সদরে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কন্ডিশনে দিয়ে থাকি, ডেলিভারি এবং কন্ডিশন চার্জ করে দিতে হবে। আর যারা চাচ্ছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে একত্রিশটা ব্যাংকে, আমরা একত্রিশটা এস এস এল কমার্সে একত্রিশটা ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই প্রোভাইড করে থাকি, চার্জ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কথা বলছিলেন ক্যামেরা ওয়ার্ল্ড যমুনা ফিউচার পার্কের সব থেকে। তো আজকের ড্রোনের আপডেট।